বুবলীকে নিয়ে ১০১টা কমেন্টের কারণে নতুন ফটোশুটে নিলাম জানালেন gowtom. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে gowtom শাহ ও শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে একের পর এক ফটোশুটে ব্যস্ত। ঠিকই তেমনই এর মধ্যে আবারও সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে gowtom শাহ ও শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে নতুন কোনো প্রজেক্টে কাজ করতে যাচ্ছেন তারা। সেই ভিডিওর মধ্যে gowtom শাহকে বলতেও শোনা যায়, শবনম বুবলীকে নিয়ে আবারও নতুন করে ফটোশুটে নামলাম। তবে এই ফটোশুটটা একটু ভিন্ন স্টাইলের, কেননা শবনম বুবলীকে নিয়ে ১০১ জন কমেন্টস করেছে যেন আমি তাকে নিয়ে ফটোশুট করি, আর সেই কারণে আমি তার সঙ্গে ফটোশুটে নেমে। এই ভিডিওর মধ্যে আরো দেখা যায় শবনম ইয়াসিন বুবলীকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, আবার দেখা যাচ্ছে gowtom শাহর সঙ্গে বসে মিটিং করছে Shobnom Bubly.
এই
শুধু তারা দুজনে নয়, আশেপাশে আরো অনেকেই রয়েছে, সকলে মিলে বেশ হাসি উজ্জ্বলভাবে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে।
শুধু
তবে পুরো ভিডিওটিতে শবনম বুবলীকে একদম ভিন্ন লুকে ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে এবং gowtom শাহ একের পর একে প্রজেক্টের কথাই বলেই যাচ্ছে।
তবে
শবনম ইয়াসিন বুবলি শুধু মাথা নাড়িয়ে রাজি হয়ে যাচ্ছেন।
যাচ্ছে
দেখা যাচ্ছে পরবর্তী কোনো নতুন প্রজেক্টে কাজ করতে যাচ্ছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্টস করুন।
তারা।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।